জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকদিন পরেই আসতে চলেছে বাংলা ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাস। তো এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে অর্থাৎ ইংরেজির অক্টোবর মাসে গৃহপ্রবেশের জন্য যে শুভ দিন, তারিখ, তিথি ইত্যাদি রয়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসে গৃহপ্রবেশের জন্য প্রথম যে দিনটি রয়েছে দেখুন, কার্তিকের চার তারিখ, চৌঠা কার্তিক, বাংলার কার্তিকের চার তারিখ, ইংরেজির বাইশে অক্টোবর, বাইশে অক্টোবর বুধবার। এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশ নির্দিষ্টভাবে সময় এখানে উল্লেখ করা হয়নি, অর্থাৎ সারাদিনই সময় রয়েছে। তবে আমরা দেখে নেব যে অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ কোন সময়গুলিতে রয়েছে। তো অমৃত যোগ রয়েছে দেখুন দিবা ছটা আটত্রিশ মধ্যে, সকাল ছটা আটত্রিশ মিনিটের মধ্যে, কিন্তু এটি সম্ভব নয়, কারণ অতি সকালে, খুব সকাল সকাল, তো এটা তো সবসময় সম্ভব হয় না। তারপর রয়েছে দেখুন সকাল সাতটা একুশ মিনিট গতে এবং সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে, এটাও কিন্তু খুব সকাল। তারপর রয়েছে দেখুন অমৃত যোগ সকাল দশটা ষোলো মিনিট গতে এবং দুপুর বারোটা সাতাশ মিনিটের মধ্যে, সময়টি কিন্তু খুব ভালো সময়। সময়টা কখন আরেকবার বলি, যে সকাল দশটা ষোলো মিনিট গতে, দশটা ষোলো মিনিটের পর এবং দুপুর বারোটা সাতাশ মিনিটের মধ্যে, হাতে অনেকটা সময় থাকছে। আর পুজো টুজো, হোম যাগযজ্ঞ ইত্যাদি, শান্তি স্বস্ত্যয়ন ইত্যাদি করতে করতে সময় যদি বেশিও লাগে তাহলেও এই সময়ের মধ্যে পুজো শুরু হলো, তারপরে আরো যদি সময় লাগে অসুবিধা কিছু নেই, কারণ এখানে আমরা সময়টা পাচ্ছি অনেকক্ষণ, সকাল দশটা ষোলো মিনিটের পর এবং দুপুর বারোটা সাতাশ মিনিটের মধ্যে সময় রয়েছে। তাহলে তারপরে যদি সময় বেশি লাগে তো সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই। আর অমৃত যোগ তারপর রয়েছে দেখুন রাত্রে, অর্থাৎ রয়েছে সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট গতে এবং রাত্রি ছটা তেত্রিশ মিনিটের মধ্যে, এবং তারপরে সবগুলোই রাত্রে রয়েছে। আর মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দিবা সকাল ছটা আটত্রিশ মিনিট গতে এবং সকাল সাতটা একুশ মিনিটের মধ্যে, এই সময়টা খুব সকাল। তারপর আরেকটি সময় আছে ভালো সময়, দেখুন মাহেন্দ্র যোগ দুপুর একটা দশ মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা একুশ মিনিটের মধ্যে, অপরাহ্ন তিনটা একুশ মিনিটের মধ্যে। তাহলে আমরা অমৃত যোগ আর মাহেন্দ্র যোগ এই সময়টাকে যদি মোট টোটাল হিসাবে ধরি, তাহলে দেখুন আমরা পাচ্ছি অমৃত যোগের সময়টা পেলাম সকাল দশটা ষোলো মিনিট গতে, সকাল দশটা ষোলো মিনিটের পর, এবং মাহেন্দ্র যোগের যে শেষ সময়টা রয়েছে দেখুন অপরাহ্ন তিনটা একুশ মিনিট মধ্যে, অপরাহ্ন তিনটা একুশ মিনিটের মধ্যে, তাহলে সময়টা আমরা অনেকটা হাতে পাচ্ছি। তো এই দিনটি কিন্তু খুব ভালো একটি দিন। এর পরের যে দিনটি রয়েছে দেখুন, যে বাংলার কার্তিকের ছ তারিখ, কার্তিকের ছ তারিখ, ছয়ই কার্তিক, ইংরেজির চব্বিশে অক্টোবর, টোয়েন্টি ফোর্থ অক্টোবর, ইংরেজি দু হাজার পঁচিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার, বার পড়েছে শুক্রবার। তো এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশের জন্য তাহলে আমরা অমৃত চোখ দেখে নেবো যে অমৃত চোখ রয়েছে দেখুন সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, সময়টা কিন্তু খুব সকাল। তারপর রয়েছে সকাল সাতটা উনিশ মিনিট গতে এবং সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে। তো এই সময়টির মধ্যে সম্পূর্ণভাবে গৃহপ্রবেশের সমস্ত পুজো, যাগযজ্ঞ ইত্যাদি সম্ভব নয়। তো এই সময় যদি পুজো আরম্ভ হয়, সংকল্প ইত্যাদি শুরু হয়ে যায়, তারপর থেকে যদি সময় যতটা লাগবে তাতে কোনো অসুবিধা নেই। তারপরে রয়েছে দেখুন, এটাতে আমরা অনেকটা সময় পাবো যে বেলা এগারোটা তেচল্লিশ মিনিট গতে, এগারোটা তেচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো আটত্রিশ মিনিটের মধ্যে, দুটো আটত্রিশ মিনিটের মধ্যে হাতে সময়টা পাচ্ছি আমরা অনেকটাই। তারপর রয়েছে আরেকটি অমৃত চোখ, অপরাহ্ন তিনটা তেইশ মিনিট গতে ও বিকেল পাঁচটা দুই মিনিটের মধ্যে। অর্থাৎ এখানে সকালে আমরা বেলাতে আমরা যেটা পেলাম যে বেলা এগারোটা তেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো আটত্রিশ মিনিটের মধ্যে। তো তারপর তো রয়েছে আমাদের আরো একটা অমৃত যোগ, তাহলে মোট বিকেল পাঁচটা দুই মিনিট পর্যন্ত আমাদের হাতে সময় থাকছে, কাজে অসুবিধা কিছু নেই। এই দিনটি একটি বেশ ভালো একটি দিন। এরপরে যে অমৃত যোগগুলো রয়েছে সেগুলো দেখুন রাত্রে। তো তাহলে আমরা কার্তিক মাসে অলরেডি দুটো দিন পেলাম, একটা হলো বাংলার চার তারিখ, আরেকটা হলো বাংলার ছয় তারিখ। এরপরে আরেকটি দিন রয়েছে কার্তিক মাসে, এটি কিন্তু পঞ্জিকা অনুসারে পঞ্জিকা অনুসারে এটি শেষ দিন, গৃহপ্রবেশের জন্য এটি শেষ দিন, কার্তিকের ন তারিখ, নয়ই কার্তিক, ইংরেজির সাতাশে অক্টোবর, ইংরেজির সাতাশে অক্টোবর সোমবার। দেখুন এদিন বলা হয়েছে শুভকর্ম গৃহপ্রবেশ কিন্তু দিবা দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, অর্থাৎ গৃহপ্রবেশের জন্য যে সমস্ত কাজকর্ম, পুজো, হোম, যাগযজ্ঞ, শান্তি সস্তন, তো সেই কাজকর্ম শুরু করতে হবে কিন্তু সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। আর তারপর আমাদের অমৃত যোগ যদি আমাদের দেখা হয় তাহলে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল সাতটা কুড়ি মিনিটের মধ্যে, খুব সকালে। তারপর রয়েছে সকাল আটটা আটটা আটচল্লিশ মিনিট গতে, সকাল আটটা আটচল্লিশ মিনিট গতে এবং সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে। তো ওই সময়টা তো আমরা পেলাম।
হ্যাঁ, যেটা আমরা পেলাম যে গৃহ প্রবেশের জন্য সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে মাহেন্দ্র যোগ, এদিন কিন্তু কোনো কিছু মাহেন্দ্র যোগ নেই। তাই আমরা গৃহপ্রবেশের যে সমস্ত মূল ক্রিয়াকর্ম সেগুলো যদি আমরা সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে শুরু করতে পারা যায়, তাহলে তারপর থেকে যতটাই সময় লাগে লাগুক, তাতে অসুবিধা কিছু নেই। তাই এই দিনটিও বেশ ভালো একটি দিন, একটি শুভ দিন, বাংলার নয়ই কার্তিক, ইংরেজির সাতাশে অক্টোবর সোমবার। তাহলে আমরা বুঝতে পারলাম যে কার্তিক মাসে মোট তিন তিনটি দিন রয়েছে গৃহপ্রবেশের জন্য পঞ্জিকা অনুসারে। তো প্রথম দিনটি পেয়েছি কার্তিকের চার তারিখ, ইংরেজির বাইশে অক্টোবর। দ্বিতীয় যে দিনটি রয়েছে কার্তিকের ছয় তারিখ, ছয়ই কার্তিক, ইংরেজির চব্বিশে অক্টোবর। আর পরের যে দিনটি রয়েছে দেখুন কার্তিকের ন তারিখ, সাতাশে অক্টোবর, সাতাশে অক্টোবর। তো এই দিনগুলিতে আমরা পাচ্ছি গৃহপ্রবেশের শুভ দিন। আজ এই পর্যন্তই, নমস্কার।